আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো সব নদীর তাজা পুঁটি মাছ বিক্রয়ের জন্য প্রস্তুতি করা হচ্ছে। সবই জ্যান্ত পুঁটি মাছ, নদীর তাজা, এই মুহূর্তে নদী থেকে ধরা হয়েছে এবং বিক্রয়ের জন্য প্রস্তুতি। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। পুঁটি মাছগুলো সব নড়তেছে, সাথে কয়েকটা ট্যাংরা মাছও আছে, একদম দেশি প্রজাতির ট্যাংরা মাছ। সবগুলো নড়তেছে, জ্যান্ত মাছ, খুবই তাজা মাছ, খুব সুন্দর সাইজের পুঁটি মাছ। নদী থেকে সব জাল দিয়ে ধরা হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।